আল্লাহ বলছে, যে বান্দা বলে যে আল্লাহ আমি ভালো আছি, আল্লাহ আমাকে ভালো রেখেছে, তার একটা বাক্যের জন্য আল্লাহ তাকে আরো বেশি নিয়ামত দান করেন। আর যে বলে আমি ভালো নাই, আমার শরীর ভালো না, এই না সেই না, খালি অভিযোগ, আল্লাহ বলে তোর জন্য আমার পাকড়াও অপেক্ষা করছে, স্বাস্থ্য অপেক্ষা করছে। তাহলে আমি একটু ট্রায়াল দেই। কেউ যদি আপনাকে বলে যে how are you man, কেমন আছেন আপনি, আপনি কি আগে অভিযোগ করবেন না আগেই পড়বেন আলহামদুলিল্লাহ? ওকে, একটু ট্রাই করি। কেমন আছেন আপনারা সবাই? আজ থেকে অভিযোগ বাদ দেন। সবসময় ভাববেন যে কি আছে। Don't think about whatever you don't have. You have to think about whatever you have. যা আছে তা নিয়ে ভাবেন, যা নাই তা নিয়ে ভাববেন না। দেখবেন আপনার জীবনটা অচিরেই সুখময় হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। টাঙ্গাইল কিন্তু ঢাকা থেকে বেশি একটা দূরে নয়, অ্যাভারেজ 2 ঘন্টা লাগতে পারে টাঙ্গাইল থেকে ঢাকা। ঢাকার গুলশানের নাম শুনছেন আপনারা?